نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: كل نفس ذائقة الموت ونبلوكم بالشر والخير فتنة وإلينا ترجعون. وقال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات الموت، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফর উগ্গা আয়াত এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসর উগ্গা হাদিস পাঠ গরা গিয়ে। এরই আলোকে অল্প সময় হতাবার্তা অইবো। আঁরা যারা এখনো পর্যন্ত বাহিরে আছি, ভিতরে আইজারি ভালা অয়। তেলাওয়াতকৃত আয়াতর মধ্যে আল্লাহ পাকে বয়ান ফরমার, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যত রহমর জীব আছে, যত জীব আছে, যত প্রাণী আছে, আল্লাহ পাকে হঅর সমস্ত প্রাণী অল বেগ্গুন কি গরিবো? মৃত্যুর স্বাদ গ্রহণ গরিবো। ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, এবং মাইনষরে আল্লাহ পাক দুনিয়ার মধ্যে যত জীব ফাটাইয়ে, বিশেষ গরি জিন এবং ইনসান, ইতারারে সম্বোধন গরিয়েরে হঅর, তোঁয়ারারে আঁই ফরীক্ষা গইজ্জুম, অবশ্য অবশ্য ফরীক্ষা গইজ্জুম, ভালো এবং মন্দ দ্বারা। বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা ওয়া ইলাইনা তুরজাউন, আর তোঁয়ারা বেয়াগ্গুন আঁর হাছে আবার ফিরি আইন ফরিবো। অর্থাৎ আঁরা বেয়াগ্গুন আল্লাহর হাছে আছিলাম, আবার আল্লাহর হাছে যাগই ফরিবো। এহন আল্লাহ পাক আঁরারে দুনিয়ার মধ্যে ফাটাইয়ে, ফাটাইয়ে দে কিল্লাই, এন্ডে ফরীক্ষা গরিবার লাই। ওয়া নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, الدنيا دار الامتحان, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঅর যে দুনিয়া অইলো ফরীক্ষার জায়গা, ইয়ান তোঁয়ারারে ফরীক্ষা গরিবো, অবশ্য অবশ্য ফরীক্ষা গরিবো। ফরীক্ষা গরন ছাড়া হনিক্কারে ছাইত্তো ন আল্লাহ পাকে। ইয়ান হঅর নাবলুকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, ভালা এবং মন্দ দ্বারা ফরীক্ষা গরিবো। ভালা মন্দ ইয়ান কি? ভালা মন্দ সুখ, দুঃখ, অসুস্থতা, সুস্থতা, ইয়ানর দ্বারাই ফরীক্ষা গরিবো। অনেক সময় মধ্যে সচ্ছলতা দিয়ে ফরীক্ষা গরিবো, ধন দৌলত দিয়ে ফরীক্ষা গরিবো। আবার অনেক সময় মধ্যে অভাব অনটন দিয়ে ফরীক্ষা গরিবো। এবং আল্লাহ পাকর হতক্কিন হুকুম আছে, আদেশ করণীয়, আর কিছু আছে বর্জনীয়, হতক্কিন গইত্তো হইয়ে, হতক্কিন ছাইত্তো হইয়ে, হনে গরের, হনে ছাড়ের, ইনও ফরীক্ষা গরিবো। আল্লাহ পাকর আদিষ্ট বস্তু যেন ঈমান আনন, নামাজ ফরন, হজ গরন, জাকাত দন, সত্য হতা হন, হক হালালভাবে আয় রোজগার গরন, ফরিবার ফরিজন তাহিলে তারাল্লাই যথাসাধ্য ব্যয় গরন, ভালা রাস্তার মধ্যে খরচ গরন, আল্লাহর ফথে খরচ গরন, গরিব দুঃখীরে দান গরন, এভাবে সত্য হতা হন, হকভাবে চলন, অন্যায়, অত্যাচার, অবিচার ইন ন গরন, জেনা, চুরি, ডাহাতি, মদ, গাঁজা, এ ধরনর নেশা ধরনর হারাবি যত আছে, ইন বাঁচি থাহন, ইন তো ফরীক্ষা গরিবো। এরকমভাবে ফরীক্ষা ইবেন। আল্লাহ পাকর যিন করণীয় আছে, ইন গরের নি, যিন গইত্তো হইয়ে ইন গরের নি বন্দায়, আর যিনত্তুন বাঁইচতো হইয়ে, ইনত্তুন বাঁচি থাহের নি। আবার বউত সময় ফরীক্ষা গরিবো কি অভাব অনটন দিয়েরে, যে অভাবত ফরি অনে স্বভাব নষ্ট গরের নি, হারাপ ফথর মধ্যে ফা বারার নি, চুরি ডাহাতির প্রতি অগ্রসর অর নি, অবৈধ ফথর মধ্যে আয় রোজগার গরিবল্লাই যার নি হনো, ইয়ানও ফরীক্ষা গরিবো। আবার বউত সময় সচ্ছলতা দিবো, ধন দৌলত দিয়েরে ফরীক্ষা গরিবো। এই ধন দৌলত ফাইয়েরে খোদার হনো ভুলি যারগই নি, এই ধন দৌলত ইন হনো খোদার নাফরমানির মধ্যে খরচ গরের নি, এভাবে অবৈধ ফথত হনো চলের নি।
এইভাবে গুনার হাম গরের নি, ইয়ানও ফরীক্ষা গরিবো। তইলে আল্লাহ পাকে আঁরারে ফাটাই দিন দুনিয়ার মধ্যে ফরীক্ষা গরিবাল্লাই। আর আল্লাহ পাকে সূরা তাবারাকাল্লাজির মধ্যে হইয়ে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। যে আল্লাহ পাকে হায়াত বানাইয়ে, জীবন বানাইয়ে, মৃত্যু বানাইয়ে, কিল্লাই বানাইয়ে? হয়তো তোঁয়ারার মধ্যে আমলগত দিক দিয়েরে, আমলগত দিক দিয়েরে হন বেশি ভালা, ইয়ান প্রমাণ অইবাল্লাই। তোঁয়ারার মধ্যে হন মানুষ বেশি ভালা আমলগত দিক দিয়েরে। আমলগত দিক দিয়ে মানে আমল ইয়াত যিন আল্লাহ পাকে গইত্তো হইয়ে, যিন করণীয় আছে ইন গরিবো, আর যিন বাঁচিতো হইয়ে ইন বাঁচি বাঁচি থাইবো। এই বলতে আমল, আমল সালেহাত। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তোঁয়ারারে জীবন মৃত্যু বানাই দিয়ে আঁই এতাল্লাই যাতে গরি তোঁয়ারারে ফরীক্ষা গরি যে তোঁয়ারার মধ্যে আমলগত দিক দিয়েরে, তার রবর হুকুম ফালনগত দিক দিয়েরে, আর রবর নিষিদ্ধ বস্তুত্তুন বাঁচি থাকার দিক দিয়েরে হন ব্যক্তিও উত্তম, হন বেশি বেশি ভালা। ইয়ান যেন প্রমাণিত অয়। ইয়ানল্লাই বুলি কি বানাইয়ে? আল্লাহ পাকে জীবন মৃত্যু বানাইয়ে। এর বাদে যে হাদিস ফরা গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিসর মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমার, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত, তোঁয়ারা অধিক পরিমাণে মৃত্যুরে কি গরো? স্মরণ গরো, হারন মৃত্যু দুনিয়ার স্বাদরে ধ্বংস গরি দেয়। মানুষ যখন দুনিয়ার স্বাদ ইয়ানরে ভোগ গরে, বেশি দুনিয়ার স্বাদ ইয়ান উপলব্ধ গইত্তে থাহে, উপভোগ গইত্তে থাহে, তখন ইবা আস্তে আস্তে আল্লাহর হতা ভুলি যায়গই। এই দুনিয়ার মজা ইন ভোগ গইত্তে গইত্তে যাইয়েরে বউত ধরনর কি গরি ফেলায়, নাফরমানি গরি ফেলায়, অন্যায়, অত্যাচার, অবিচার ইন একবারে নিষ্কণ্টকভাবে সে গইত্তে থাহে, বিনা দ্বিধায় গইত্তে থাহে, নির্বিঘ্নে গইত্তে থাহে, আল্লাহর হতা ভুলি গিয়ে। তো এতল্লা হদ্দে কি, তোঁয়ারা বেশি বেশি কি গরো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে বেশি বেশি মৃত্যুরে স্মরণ গরো। মৃত্যুরে যদি বেশি বেশি স্মরণ গইজ্জো দে অয়, তইলে কি গরিবা? তোঁয়ার ভিতরে যে এক্কান এই যে আল্লাহরত্তুন দূরত্ব সৃষ্টি অই যায়গই, দুনিয়ার মহব্বত ফরিয়েরে এই দূরত্ব ইয়ান হমি যাইবোগই, অর্থাৎ দুনিয়ার মায়া মহব্বত হমি যাইবোগই। আঁরা দুনিয়াদারি গরিদ্দে কিল্লাই? নিজে ভোগ বিলাস গরিবাল্লাই, নিজর ফরিবার ফরিজন ইতারা হাইবাল্লাই, ইতারা সুখ শান্তি থাইবাল্লাই। এহন ভোগ বিলাস তো গইজ্জুম ঠিক আছে, কিন্তু ইন আল্লাহর হুকুম নবীর তরিকার ভিতরে থাহিয়েরে গরন ফরিবো। আল্লাহর হুকুম নবীর তরিকার ভিতরে থাহি যদি আঁরা ভোগ বিলাস গরি দই, তইলে ইন ঠিক আছে, ইন ভালা। আর যদি আল্লাহর হুকুম নবীর তরিকার বাইরে যাই যদি এইভাবে ভোগ বিলাস গরি দই, তইলে ইন আঁর দ্বারা ক্ষতি। ইন আঁর ক্ষতি, আঁর নিজর জীবনর লাই ক্ষতি, আঁর পরবর্তী প্রজন্মর লাইও ক্ষতি। এই দুনিয়ার মায়া মহব্বতর মধ্যে ফরিয়েরে আঁরা হত অন্যায়, অত্যাচার, অবিচার, চুরি, ডাহাতি, এভাবে হারাপ হাজ অল গরি ফেলাই। তো আঁরা একটা চিন্তা গরন ফরিবো দে কি, ইন বেয়াগ্গিন গরিতে আঁর সুখর লাই, কিন্তু সুখর মালিক অইলদে হন? একমাত্র সুখর মালিক অইলদে আল্লাহ। আল্লাহর ফক্কত্তুন সুখ ইয়ান আইয়ন ফরিবো। আঁই নিজর বুদ্ধিতে, নিজর চেষ্টায়, নিজর বলে, নিজর দেমাগে হাডাইয়েরে আঁই হনোদিন সুখ ইয়ান টানি আনি ফাইত্তাম ন। সুখ ইয়ান যদি আল্লাহর ফক্কত্তুন ন আইয়ে। তো আঁরা মনে গরি দে আঁই যদি হনো পথে যদি যে হনো উপায়ে দুনিয়া উপার্জন গরিত ফারি দে, বউত কিছু গরিত ফারি দে, ইল্ডিং বিল্ডিং গরিত ফারি দে, ধন সম্পদ জমা গরিত ফারি দে, তইলে আঁর চিরসুখর ব্যবস্থা অই যাইবোগই, আঁর জীবন যেন সুখে শান্তিতে যাইবো, আঁর পরবর্তী প্রজন্মর সুখে শান্তিতে যাইবো। ইন অইলদে ভুল হতা, ইন আঁরা ধুকার মধ্যে আছি। ইন অইলদে শয়তানর ধুকা, প্রতারণা।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাকে হদ্দে দুনিয়ার জীবন ধুকা, ধুকা, ধুকা ছাড়া আর কিছু ন। ইয়ান অইলদে ঘুমন্ত ব্যক্তির মতো দুনিয়ার হায়াত ইয়ান। আর উত্তম অইলদে কি? আল্লাহর হাছে, আল্লাহর হাছে, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, যিয়ান আল্লাহর হাছে আছে, ইয়ানই উত্তম, আর ইয়ানই চিরস্থায়ী। অর্থাৎ আল্লাহ পাকে এক হাদিস কুদসির মধ্যে বয়ান ফরমার, আ'দাদতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আঁই আঁর নেক বন্দা অলর লাই, নেককার বন্দা অলর লাই এন এন নাজ নিয়ামত অল তৈরি গরি রাইক্কি, যিন হনো মানুষর হনোদিন দেমাগর মধ্যে চিন্তা ফিকিরও ন অয়। চিন্তা ফিকিরও ন অয়, ন দেহে, চোগে ন দেহে, মা লা আইনুন রাআত, হনো চোগে ন দেহে, দুনিয়ার চোগে হনিক্কা ন দেহে, এইল্লা নিয়ামত, নাজ নিয়ামত আঁই তৈরি গরি রাইক্কি। ওয়ালা উযুনুন সামিআত, ন দেহে দে এইল্লা জিনিস অনেক সময় মধ্যে আঁরা ন দেহি, কিন্তু আলোচনা ফুনি এইল্লা অই থাহে। কিন্তু আলোচনা ন ফুনে। এন এন নাজ নিয়ামত অল আল্লাহ পাক বান্দার লাই, নেক বান্দা অলর লাই তৈরি গরি রাইক্কে দে, যিন হনো চামড়ার চোগে ন দেহে, যিন আলোচনা হনো হানে ন ফুনে। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, যিন হনোদিন কল্পনাও ন অয়। হতক্কান জিনিস আছে আঁরা ন দেহি, ন দেহিলে ফুইন্নি। আবার হতক্কান জিনিস ন ফুনি, ন ফুনিলে অন্তরর মধ্যে কি গইজ্জে আঁরা চিন্তা ভাবনা গইজ্জি, যদিও বাস্তবে ন দেহি, বাস্তবে ন ফাই। হয়তো এন এন নিয়ামত আঁই আঁর নেক বান্দা অলর লাই বানাই রাইক্কি দে, যিন হনো চোগে ন দেহে, যিন হনো হানে ন ফুনে, যিন হনিক্কার কলবর মধ্যে, অন্তরর মধ্যে কল্পনা ন অয়। এন এন নাজ নিয়ামত অল আল্লাহ পাকে আঁরার লাই তৈরি গরি রাইক্কে, ইন ফাইবার লাই আল্লাহ পাকে আঁরারে বারবার কি গইজ্জে? উৎসাহিত গইজ্জে, তোঁয়ারা ইন ফাইবার লাই চেষ্টা গরো। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত ফরকাল, অর্থাৎ দুনিয়ার ফরে যে হায়াতগান আছে, এই অইলো ফরকাল। এই ফরকালর মধ্যে যেইন তোঁয়ারার লাই আঁই রাইক্কি, যে বাসস্থান এন্ডে রাইক্কি, যে বাগান অল রাইক্কি, যে জান্নাত, জান্নাতর বর্ণনা কোরআন শরীফের মধ্যে, জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার, এন এন বাগান অল, এন এন উদ্যান অল তোঁয়ারার লাই তৈরি গরি রাইক্কি, যিনর নিচে দিয়ে সুন্দর প্রবাহমান ঝর্ণা অল আছে, দেখতে হত সুন্দর, এনে থাইকতে মনে হয় আনন্দ আর আনন্দ, যিন্দি যাইবো ইন্দি শান্তি আর শান্তি, সব কিনেদি শান্তি, সালামুন কাওলাম মির রাব্বির রহিম, ইল্লা কিলান সালামান সালামা, শুধু শান্তির বাণী ফুনিবো, আর যিন্দি যাইবো ইন্দি জান্নাতর প্রহরী অল যারা আছে, তারা সালাম দিবো, শান্তির বাণী ফুনিবো। এত চিরশান্তির জায়গা। আর এন এন বিল্ডিং অল বলে তৈরি গরি রাইক্কে দে আল্লাহ পাকে নেক বান্দা অলর লাই, যে বিল্ডিংর ইটে বলে স্বর্ণ তৈরি, ইটে স্বর্ণ এবং চাঁদির তৈরি, মাঝখান দি যিন মশলা ব্যবহার গরে মেশক আম্বরর তৈরি। এত দামি জিনিস দিয়েরে এত দামি বিল্ডিং বান্দা অলর লাই বানাই বানাই আল্লাহ পাকে রাইক্কে। ইন সুসংবাদ আল্লাহ পাকে কোরআন শরীফর জাগা বজাগা ইন আলোচনা গইজ্জে। আর আল্লাহ পাকে বারবার উৎসাহিত গইজ্জে, তো বান্দা, তোঁয়ারা ইন ফাইবার লাই চেষ্টা গরো। আর তোঁয়ারা যিন দুনিয়ার মধ্যে মনে গইত্তে লাইগ্গো, যিন তুঁই চিরস্থায়ী ভোগ গরিত ফারিবা মনে গইত্তে লাইগ্গো, মনে গরিয়েরে যিন গইত্তে লাইগ্গো, তুঁই বউত আল্লাহর অবাধ্য অইয়েরে, আল্লাহর নাফরমানির মধ্যে যাইয়েরে এভাবে দুনিয়ার ধন সম্পদ জুড়াইতে লাইগ্গো, তুঁই মনে গইত্তে লাইগ্গো ইন তোঁয়ার লাই চিরস্থায়ী থাই যাইবো গই, ইন ভুল হতা। দুনিয়ার মধ্যে কিয়ই চিরস্থায়ী অই থাই ন ফারে। সাদ্দাদে দুনিয়ার মধ্যে জান্নাত বানাইয়ে। সাদ্দাদ উগ্গা কি আছিল?
জালেম বাদশা আছিল, কাফের। এই সাদ্দাদ মুসলমান অলত্তুন, নবী অলত্তুন জান্নাতর বিবরণ ফুনি ফুনিয়েরে এরকম যে জান্নাতর মধ্যে দামি দামি ফাত্তর তাহিবো, দামি দামি বিল্ডিং তাহিবো, সুন্দর বাগান তাহিবো, এই সেবা গরিবাল্লাই তরুণ তরুণ যুবক অল তাহিবো, তরুণী অল তাহিবো, এই ন ফুইন্যে না? এই অনুযায়ী সে দুনিয়াত্তুন কালেকশন গরি, বাছাই গরি, সুন্দর সুন্দর তরুণ তরুণ যুবক অলরে কালেকশন গইজ্জে, সুন্দর সুন্দর তরুণী অলরে কালেকশন গইজ্জে, এবং উত্তম দামি দামি যত ফাত্তর আছে, ইন দিয়েরে বিল্ডিং বানাইয়ে। এত কিছু বেগ্গিন বানাইয়ে, কিন্তু বানানোর ফরে ও তো কি গর্ব গইজ্জে যে নবী অল, মুসলমান অল যে জান্নাতর সুসংবাদ দেয়, সেই জান্নাত আঁই দুনিয়ার মধ্যে বানাই ফেলাই। এবং জান্নাত ইয়ান সে উদ্বোধন গইত্তে গিয়ে ঢুকিবো দে মুহূর্তর মধ্যে আর ঢুকি ন ফারে। আজরাইল ফেরেশতা যাই বাধা দিয়ে, তার এমনিতে মৃত্যু অই গিয়ে। তো ইতে মনে গইজ্জে দে কি, আল্লাহ পাকে যে জান্নাত বানাইয়ে ফরহালর মধ্যে তার লই সে মোকাবেলা গরিবো, টেক্কা দিবো আল্লাহর লই। এরকম মনে গইজ্জে, দুনিয়ার ধুকাত ফরি মানুষ এরকম ভাবে গরি তাহে। ফেরাউন ন গইজ্জে কি? ফেরাউন খোদাই দাবি ন গইজ্জে না দুনিয়ার মধ্যে? তারে ক্ষমতা দিয়ে আল্লাহ পাকে অসীম ক্ষমতার মালিক বানাইয়ে, এই মিশরর রাজত্ব দান গইজ্জে। এই রাজত্ব ফাইয়েরে, এই সুস্থতা ফাইয়েরে তার হনোদিন বলে জ্বর সর্দি পর্যন্ত, হাঁসানি পর্যন্ত বেরাম ন অয়। এইল্লে সুস্থতা, এরকম নিয়ামত, নাজ নিয়ামত, ধন দৌলত, ক্ষমতা ফাইয়েরে খোদারে ভুলতে ভুলতে এন পর্যায়ে পৌঁছে গিয়ে নিজে খোদা দাবি গরে। আনা রব্বুকুমুল আলা, ফাকালা আনা রব্বুকুমুল আলা, আঁই অইলাম দে সর্বশ্রেষ্ঠ রব। এরকম ভাবে দাবি গরে। দুনিয়ার মহব্বতর মধ্যে ফরি মানুষ এরকম ভাবে ক্ষতিগ্রস্ত অই যায়গই। এতাল্লাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া, দুনিয়ার ফিতনাত্তুন, দুনিয়ার ফিতনাত্তুন আল্লাহর হাছে ফানা চাই। তো অভাবর ফিতনাত্তুন ফানা চাই, এভাবে দুনিয়ার ফিতনাত্তুন ফানা চাই, মাল দৌলতর ফিতনাত্তুন ফানা চাই, অর্থাৎ ইন বেয়াগ্গিন ফিতনা পরীক্ষার বস্তু। ইনত্তুন আল্লাহর হাছে বারবার ফানা চাইতো। আঁরাত্তু এভাবে ফানা চঅন ফরিবো, আল্লাহর হাছে আশ্রয় চঅন ফরিবো, আল্লাহ আঁরারে মাল দৌলতর ক্ষতিত্তুন, মাল দৌলতর মন্দ প্রভাবত্তুন আঁরে হেফাজত গরো, অভাবর মন্দ প্রভাবত্তুন আঁরে হেফাজত গরো, এরকম ভাবে ক্ষমতার মন্দ প্রভাবত্তুন আঁরে হেফাজত গরো, সুস্থতার মন্দ প্রভাবত্তুন আঁরে হেফাজত গরো। এভাবে সবসময় আল্লাহর হাছে ইন চঅন ফরিবো, ইন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর শিক্ষা। তো আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, যে হাদিস হইলাম, তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুনিয়ার ফিতনায় যদি তোঁয়ারা বাঁচতে চঅ, তইলে অধিক পরিমাণ মৃত্যুর স্মরণ গরো। মৃত্যুর স্মরণ কি রকম ভাবে? যে আঁর লই দুনিয়ার মধ্যে যত ভালোবাসা আছে, যত মানুষর লই সম্পর্ক আছে, যত রিলেশন আছে, ইন বেয়াগ্গিন যতক্ষণ আঁর হায়াত আছে ততক্ষণ। আঁর হায়াত শেষ, বেয়াগ্গুন আঁরে অবহেলা গরিবো, আঁরে আর ভালোবাসতো ন। ন দেহন মানুষ উগ্গা মরি গেলে কি কেউ ডাহা দিয়ে ন যায়, গোসল গরাইতো ন যায়, বেয়াগ্গুন তো আজল অই যায়গই, হয়তো আঁরা ফাইতাম ন, ইন ন ফারি, বহুত কঠিন হাম। অথচ ইবে তার আত্মীয়, তার ভাই, তার ফুত, তার ঝি, তার বউ মরি গিয়ে গই, রাতে ফাহারা দন ফরিবো, দাফন ফত্তা কেউ বইবাল্লাই রাজি ন। অবুক আঁই যদি মরি যাইগই, তোঁয়ারাই মুর্দার দাহে দাহে মরগর দি বউ মরি যাইবো গই। এরকম অবহেলা গরে, তই আঁই হাল্লাই গরি দি দুনিয়াদারি ইন। আঁই তো ইতারাল্লাই কি গইজ্জি, নিজর শান্তির লাই ব্যবস্থা গইজ্জি, ইতারাল্লাই ব্যাংক ব্যালেন্স গরি গিয়ে, ইতারাল্লাই জুড়াই গিয়ে। কিন্তু ইতারা তো বেগ্গুন আঁর জানি জনসাধারণ আঁল্লাই অবহেলা গরিবো।
আঁরে আর ভালোবাসতো ন, অবহেলা গরিবো। আঁর লই ভালোবাসা থাইবো যতক্ষণ আঁর ফরান দেহ থাইবো। দেহর মধ্যে ফরান যতক্ষণ আছে ততক্ষণ পর্যন্ত ভালোবাসা। ফরান বাইরে গিয়ে গই, অবহেলা শুরু অই যাইবো গই। তো মানুষ মারা যানর ফরে সবচেয়ে বড় হকদার হন, তার গোসল দিবার লাই, তার কাফন দাফনর ব্যবস্থা গরিবার লাই হকদার হন তার আত্মীয় স্বজন। আত্মীয় স্বজনর মধ্যে অধিক হকদার হন তার স্ত্রী, তার কন্যা, তার ছেলে, তার ভাই, তার বাপ যদি জীবিত থাকে, তার চাচা অল জীবিত থাকে, ইতারা ক্রমান্বয়ে ইতারা অইলদে কি সবচেয়ে বড় হকদার, তারে কাফন দাফন গোসলর ব্যবস্থা গরিবার লাই। কিন্তু এই সমস্ত মানুষ অল ডাহা দিয়ো ন যায়। নিজর ফুত অল ইতারা ডাহা দিয়ো ন যায়। বারগো মানুষ আয়ার গরি আরিয়ে কি গরন ফরে? গোসল গরন ফরে। কিয়া ইবা বেশি হকদার ন না? ইবা ফোয়ারে বাফে আদর যত্ন গরি গোসল ন গরে, গুরো থাইকতে হাসরা অই থাইক্কে, ফুডে মাখি থাইক্কে, দেখিলে বাফত্তে হারাফ লাগে দে, ধরি নি ফইর গাঁডার মধ্যে এক তারা মাজি মাজি সাফ গরি দে না। এই ফোয়াত্তে কেন মনে হয় যে আঁর বাফে আঁল্লাই এত কিছু গরি গিয়ে, এত কিছু চুরাই গিয়ে, ঘর দুয়ার রাহি গিয়ে, বেগ্গিন ছাড়ি গিয়ে গই, আজি শেষ গোসলগান এক্কা সুন্দর গরি আঁর বাফরে দিয়াই না। নিজর ফোয়ায় নিজর বাফরে যে আন্তরিকতার সাথে গোসল দিয়াইবো, ফরিয়া এরকম হনোদিন আন্তরিকতার সাথে গরিবো না? হনোদিনও গইত্তো ন। আঁরা বউত সময় মধ্যে দেখি দেখি এরকম ভাবে মুর্দার মারা গিয়ে গই, দেহত্তুন ফরান গিয়ে গই, ফরান যনর ফরে এভাবে ফরি আছে, কেউ ওই গোসল ব্যবস্থা ন গরের। বারগো হদুগুন যাইয়েরে দেহে, ও, আচ্ছা ঠিক আছে, আঁরারে তো গোসল গরাই দিয়ে, আর কোনো অনেকে বাইর গরি দিয়ে এদ্দুর মধ্যে, এদ্দুর দমদমা বাইর গরি দিয়ে। কিন্তু যে গোসল গরাইলে বাইর গরিবার আগে হতক্কেন নিয়ম কানুন আছে, হতক্কেন তাহকিক আছে, যাচাই বাছাই না হনে কেন গরি। ইন গরন ফরিবো। মানুষ সকরাতুল মউতে বউত কঠিন, বউত কঠিন। মউত, মানুষর দেহত্তুন ফরানিয়ে যাইবো দে। এই ফরানিয়ে অনর শরীরর মধ্যে অ্যাডজাস্ট অই আছিল 60 বছর, 70 বছর, 50 বছর, 30 বছর, 20 বছর, দীর্ঘ সময় এক্কান শরীরর মিলেমিশে আছিল। ইবাত্তুন বাইর অইতে বউত হষ্ট অয়। আজরাইল ফেরেশতা টানি বাইর গইত্তে মানুষে বউত হষ্ট ফায়। হয়তো মউতর হষ্ট ইয়ান বিভিন্ন জনে বিভিন্ন রকম উদাহরণ দি বুঝায়। হয়তো হইলে মউতর হষ্ট ইয়ান হইলে, হয়তো মউতর হষ্ট ইয়ান হইলে গরি বুঝাইতাম। হয়তো উগ্গো জেতা ছলরে ন জরাইয়েরে, জবে ন গরিয়েরে, গার চামড়া টানি টানি তুলি ফেলিলে যেরকম ভাবে সইত গরিবো, হষ্ট ফাইবো, এরকম মনে গরো না, এরকম অনুভব গরো। আর মুসা আলাইহিস সালামে যেতে জান কবজ গইত্তো আইস্যে আজরাইল ফেরেশতা, মুসা আলাইহিস সালাম তো একদম নবী, জলিল কদর পয়গম্বর, আল্লাহর লই হতাবার্তা হইতো তো দুনিয়াত থাকি, কলিমুল্লাহ, যার উপাধি আছিল। মুসা আলাইহিস সালাম কিন্তু মউতর হষ্ট বরদাস্ত গরি ন ফারে। সোয়ারর লগে আজরাইল ফেরেশতা চোখ বাইরে গিয়ে, এইল্লে সোয়ার মাইজ্জে, বরদাস্ত গরি ন ফারে দে। আসান গরো। হদ্দে আঁই তো সবচেয়ে আসান তরিকা অনরে কি গরির, জান কবজ গরির, হদ্দে তাও তো আঁই বরদাস্ত গরি ন ফারি। তুই চিন্তা গরি চন, উগ্গো নবীর ফরান বাইর গরতে নবী বরদাস্ত গরি ন ফারে, সোয়ার মারি দিয়ে আজরাইলরে। এইল্লে হষ্ট। তো এরকম হষ্টময় মুহূর্তে বউত কিয়র অবস্থা বউত হারাফ অই যায়গই। বউত সময় পায়খানা প্রস্রাব গরি দেয়, বউত ধরনর সমস্যা সৃষ্টি অয়। তো আঁরা মানুষ মরি যনর ফরে চঅন ফরিবো দে হনো ধরনর এই ধরনর অসুবিধা অইয়ে নি। যারা বেশি আফন মানুষ অল আছে, যেন স্ত্রী আছে, ছেলে আছে, কন্যা আছে, এরকম ভাবে ভাই অল আছে, ইতারার মধ্যে যে হনো একজন যে রুমর মধ্যে আছে, রুমর মধ্যে দরজা বান্ধি, ইতারা দুই একজন, প্রয়োজন অইলে দুই তিনজন তাহিয়েরে, এভাবে চেক আপ গরি লন ফরিবো, ভালা গরিয়েরে, এবার হনো ধরনর অসুবিধা অয় না, পায়খানা প্রস্রাব হনো অসুবিধা অয় না। অইলে সাফ গরি ফেলন ফরিবো এন্ডে।
ভিতরে সাফ গরন ফরিবো। আঁরা কি গরি? সাফ ন গরি এলে বাইরে ফাটাই দি। এলে হাইট্টার মধ্যে শুয়াই, শুয়ানোর ফরে দেহে যারা গোসল গরে তারা, ইবে এন্ড অবস্থা, এলে ফানি, তারা ফানি মারতেছে, ফানি মারতেছে, হাইট্টা সব বেগ্গিন নাপাক অই যার গই। তবে অপবিত্র অবস্থায় দুনিয়াত্তুন বিদায় যার। বিদায় লই যার, এরকম অপবিত্র ন অইবেল্লাই, লাশ ইবা অপবিত্র ন অইবেল্লাই, ফাক সাফ গরি ফেলন ফরিবো, ঘরর ভিতরে যিন ময়লা আবর্জনা আছে, ঘরর ভিতরে সাফ গরি ফেলন ফরিবো। আর বর্তমান যুগর মধ্যে তো বড় বড় ঘরর মধ্যে কি গরে মাইনষে এহন ইয়া অল, বাথরুম অল বানার। ঘরর মধ্যে যদি বড় বাথরুম থাকে, তো বাথরুমর মধ্যে গোসল গরি ফাইত্তে। মুর্দারে যে ঘরর বাইরে গোসল গরন ফরিবো, মরি যাইলে গই যে সকরাতুল মউত শুরু অই গেলে গই, মউতর আলামত শুরু অই গেলে বিছানাত্তুন নামাই দিয়ে মেডিত শুয়াই দন ফরিবো, এহন জরুরি ন। আঁরা তো মনে গরি দে কি এহন মউতর আলামত জাহের অই গিয়ে, এবার এহন ওই ফালঙত্তুন নামাই ফেলো, মেডির মধ্যে গিয়া বিছানাত শুয়াই দও। ইন হনো জরুরি ন, ফালঙর মধ্যে মরিত ফারিবো, ফালঙত আছে ইন মধ্যে মরিত ফারিবো, মনে হইলে নিচে নামাই দিয়ে ইন মধ্যে মৃত্যুর ব্যবস্থা গরিত ফারিবো। چو آهنگ رفتن کند جان پاک، چه بر تخت مردن چه بر روی خاک. এক বাদশা হদ্দে যেত্তে হদ্দে আঁর জান ইয়ান যেত্তে যাইবো গরি ইচ্ছে গরিবো, এত্তে আঁই একবারে দামি হাটর মধ্যে যাইলেও যাই, মেডির মধ্যে রুহ ইয়ান যাইলেও এই সমান।